هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق. اللهم صل على محمد كما تحب عدد ما تحب وترضى. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد إنه على كل شيء قدير. يا الله رب العالمين، يا الله يا الله কালামুল্লাহ শরীফ থেকে আল্লাহ সূরা ফাতিহা, সূরা ইখলাস, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ তোমার হাবিবের সাথে আল্লাহ দুরূদ সালাম পাঠ করেছি আল্লাহ। ইয়া আল্লাহ আমাদের সমস্ত আমলগুলোকে আল্লাহ তুমি কবুল করে নেন, সওয়াবটুকু বহু বহু গুণে বৃদ্ধি করে হযরত রাসূল করিম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারক আল্লাহ যেগুলো পৌঁছায় দেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আল্লাহ পর্যন্ত আল্লাহ ইয়া আল্লাহ যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত আল্লাহ ইয়া আল্লাহ যারা তোমার ডাকে সাড়া দিয়ে অন্ধকার কবরে শায়িত আছেন আল্লাহ ইয়া আল্লাহ সকলের রূহ মুবারক আল্লাহ যেগুলো পৌঁছায় দেন। আমরা যারা হাত তুলন করেছি রব্বুল আলামিন ইয়া আল্লাহ আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগাতাকে মাফ করে দেন। ইয়া আল্লাহ জনাব আল্লাহ মরহুম ইয়া আল্লাহ ইয়া আল্লাহ জিয়াউর রহমান সহ আল্লাহ ইয়া আল্লাহ বেগম খালেদা জিয়া আল্লাহ ইয়া আল্লাহ তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন আল্লাহ ইয়া আল্লাহ আলিমুল উলামা অনেক খেদমত করেছেন আল্লাহ ইয়া আল্লাহ আরাফাত রহমান কুকু সাহেব সহ আল্লাহ ইয়া আল্লাহ সকলের রূহ মুবারক আল্লাহ যেগুলো পৌঁছায় দেন। ইয়া আল্লাহ কবরগুলোকে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। ইয়া আল্লাহ সকলকে আল্লাহ তুমি জান্নাতবাসী হিসেবে আল্লাহ তুমি কবুল করে দেন আল্লাহ। দেশের আল্লাহ প্রত্যেকটা আল্লাহ খেদমতকে আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ। ইয়া আল্লাহ আলিম উলামা অনেক ইজ্জত করেছেন আল্লাহ। ইয়া আল্লাহ ইসলামের জন্য অনেক কিছু করেছেন আল্লাহ। ইয়া আল্লাহ তাকে আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ জান্নাতের উঁচু মাকাম নসিব করে দাও আল্লাহ। জান্নাতের আলো বাতাসকে আল্লাহ তুমি চালু করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ জনাব আল্লাহ তারেক রহমান সাহেব আল্লাহ ইয়া আল্লাহ তাকে আল্লাহ তুমি সুস্থতা দান করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ নেক হায়াত দান করে দাও আল্লাহ। বিপদ আপদ বালা মুসিবত আযাব গজব গুলোকে আল্লাহ তুমি কবুল করে আল্লাহ কবুল করে নাও। ইয়া আল্লাহ দিন এবং ইসলামের জন্য আল্লাহ তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ ইঞ্জিনিয়ার সানজিদা সাহেব আল্লাহ ইয়া আল্লাহ আপাকে আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ। ইয়া আল্লাহ যুবক ভাইদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ। তিন দিন যেন আল্লাহ আল্লাহ এগিয়ে যেতে পারে আল্লাহ সেই তৌফিক দেয় আল্লাহ। ইয়া আল্লাহ বদ নজর বদ আসর থেকে আল্লাহ ইয়া আল্লাহ যত বোরকা বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ আমাদের সকলকে আল্লাহ তুমি হেফাজত করে নেন আল্লাহ। ইয়া আল্লাহ আমাদের দোয়াগুলোকে আল্লাহ তুমি কবুল করে নেন। আল্লাহুম্মা রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি।